আসসালামু আলাইকুম। ঘুড়ি লাভারদের জন্য চরম সুখবর, যারা পাইকারি ঘুড়ি নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যারা পাইকারি ঘুড়ি নিয়ে ব্যবসা করতে চান, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, এক টাকাও আমাদের অগ্রিম পেমেন্ট করতে হবে না। এবং যারা ঘুড়ি উড়াতে পছন্দ করেন, যারা ঘুড়ি নিয়ে উড়াতে চান বা ঘুড়ির সুতা লাটাই নিয়ে ঘুড়ি উড়াতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমাদের এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হয় না, আমাদের এক টাকাও অগ্রিম দিতে হবে না। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা সারা বাংলাদেশে পাইকারি ঘুড়ি এবং ঘুড়ির সুতা দিয়ে থাকি। যারা নিতে আগ্রহী তারা আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, নয়তোবা সরাসরি কল করবেন আমাদের ফোন নাম্বারে। সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, আমাদের এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। ঘুড়ি দেখলেই সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। কঠোর রোদে দাঁড়িয়ে ঘুড়ি উড়ানো, আহা, সে কি মিস করা যায়? যারা ঘুড়ি নিয়ে ব্যবসা করতে চান অথবা যারা ঘুড়ি উড়াতে পছন্দ করেন তারা আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নাম্বার, ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই দেওয়া থাকবে। যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যারা ছোটবেলায় ঘুড়ি উড়িয়েছেন তাদের অবশ্যই ঘুড়ি দেখলে এখনো মনে চায় যায় একটু ঘুড়ি উড়াই। তো সেই পুরনো স্মৃতি, পুরনো ঐতিহ্য নিয়ে আমরা চলে আসছি আপনাদের কাছে। যারা ঘুড়ি উড়াতে পছন্দ করেন বা যারা ঘুড়ি দিয়ে ঘর সাজাতে চান তারা আমাদের সাথে আজই যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পণ্য দিয়ে থাকি। সুতা, ঘুড়ি, লাটাই সবকিছুই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। নিতে আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনার ঘুড়ি, সুতা, লাটাই আপনার হাতে পৌঁছে যাবার পর আপনার সুবিধা থাকছে টাকা পরিশোধ করার। তাই যারা নিতে চান তারা আমাদের সাথে আজই যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ধামরাই বাজার, ধামরাই, ঢাকা। যারা সরাসরি এসে নিতে চান তারাও নিতে পারেন, এবং যারা মানে অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে নিতে চান তারা আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা পৌঁছে দিব আপনাদের কাছে আপনাদের সেই ছোটবেলার স্মৃতি, ঘুড়ি এবং ঘুড়ির সুতা। যারা নিতে আগ্রহী তারা আজই যোগাযোগ করুন।